মার ওরে, মারতে থাক। কত করে বললাম মাজারের জায়গা আমার দখলে চাই, আমার দখলে থাকলে তোরা তোদের কার্যক্রম চালাবি, কিন্তু তা নয়। এবার বুঝে নে কত ধানে কত চাল হয়। ওরে গুড়িয়ে দাও, ওরে পুড়িয়ে দাও, ওরে জ্বালিয়ে দাও। আমি গেলাম, বাই বাই, টাটা।
গ্রামের নাম মহিপুর। সে গ্রামেই বসবাস করত আল্লাহ ভক্ত এক ব্যক্তি, নাম ছিল নূর মোহাম্মদ। লোকে তাকে নুরা পাগলা বলে ডাকত, কারণ সে আল্লাহর প্রেমে এতই মশগুল ছিল যে নিজের শখ আহ্লাদের কথা তেমনটা ভাবতেন না। সেই নুরা পাগলা মারা গেলে তাকে ঘিরে গড়ে ওঠে মাযার, যার নাম হয় নুরা পাগলার মাযার। ভক্তরা আসে সেই মাজারে, খাদেমের কাছে নুরা পাগলার জীবন কাহিনী শুনে মিলাদ কিয়াম পরে অন্তরে শান্তি নিয়ে চলে যায়। কালের স্রোতে একদিন সেই নুরা পাগলার মাযার নিয়ে চলে এক কিলার কাহিনী। সেই কাহিনী অবলম্বনে নির্মিত এই ছোট টেলিকাস্ট। ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
শোন, আমার মনে নতুন একটা খায়েশ জন্মেছে। সেটা হলো, যেভাবেই হোক নুরাল পাগলার মাজারটা আমার চাই। মানে আমি বলতে চাচ্ছি, নুরাল পাগলার মাজারের আশেপাশে অনেকটা খালি জায়গা পড়ে আছে। আমি সেই জায়গাতে আমার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনার জন্য অফিস করতে চাই।
কিন্তু কিভাবে চাচা? মাজারের জায়গা তো সব মাজারের নামে, সেখানে বিনা কারণে আপনাকে রাজনৈতিক কাজের জন্য ব্যবহার করতে কেন দিবে? মাজারওয়ালারা তো রাজনীতি করে না।
রাজনীতি করে না মানে এই না যে সেখানে রাজনীতি করা যাবে না। বাংলাদেশে এখন যে আইন আদালতের অবস্থা, তাতে লোক সংখ্যা যার বেশি, আইন তার দিকে। দেখিস না, এর আগে কত মাযার দখল করল, কেউ কি কিছু বলেছে বা কিছু হয়েছে? আর আমার লোক বাহিনী কি কম আছে? কিন্তু আমার তো কিছুতেই মাথায় কিছু আসছে না চাচা।
মাজারওয়ালারা ভালো লোক, কারো কোনো ক্ষতি করে না বা কারোর উপর জোর করে না, তার বিরুদ্ধে লোকজনকে কেমনে উস্কাই দিবেন? দেখেন, ধর্মীয় ব্যাপার কিন্তু, যা করার সাবধানে করতে হবে।
আরে তুই আমাকে জ্ঞান দিচ্ছিস যে, তাহলে তোরে বেতন দিয়ে রেখে কি লাভ? শোন, মসজিদের ইমাম সাহেবের সাথে এই বিষয় নিয়ে আলোচনা করতে হবে। ধর্মীয় কোনো একটা ইস্যু বের করতে হবে, যাতে মাজারটা ভেঙে গুড়িয়ে দিয়ে জায়গাটা দখলে নেওয়া যায়। তার আগে মাজারের জায়গাটা ভালো করে দেখে আসতে হবে, কি কি বানানো যায় সেটা পরিকল্পনা আগে করতে হবে।
আল্লাহ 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 আল্লাহ।
গুরুজি, আপনার উছিলায় আমার প্রিয় নাতনির শারীরিক অবস্থা এখন অনেকটা ভালো। আপনি আমাদের জন্য আশীর্বাদ করুন গুরুজি, যাতে আমরা সঠিক রাস্তায় সবসময় পথ চলতে পারি। আপনার দয়া ছাড়া আপনার শেখানো রাস্তায় পথ চলা খুব কঠিন হবে গুরুজি, আপনি দয়া করুন।
মাগো, আমি কিছুই না, যা করার তা তো সাইরাব্বানাই করেন। দয়াময় আপনাদের সহায় হোক।
আল্লাহ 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 আল্লাহ।
আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম। আমি তো আপনার কাছেই যাচ্ছিলাম, ভালোই হলো দেখা হয়েছে। শোনেন, আমরা আলেম মানুষ, ধর্ম সম্পর্কে আমরা যা জানি একদম কিতাব থেকে জানি। এলাকায় এখন অনেক শিরিকি কার্যক্রম বাড়তেছে, তা যদি আপনারা এখনই প্রতিরোধ না করেন তাহলে কিন্তু সেই শিরিক আপনার ঘাড়ে এসে পড়বে, তখন কিন্তু জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। তাই সাবধান হয়ে যান।
কিন্তু হুজুর, মাজারে কি এমন শিরিক হয়? আমার তো চোখে পড়ল না কখনো। আমিও তো মাঝে মাঝে মাজারে যাই, সেখান গেলে মিলাদ কিয়াম হয়, আর মিলাদ কিয়ামই আমার অন্তরটা প্রশান্তির ছোঁয়া পায়।
আরে এটাই তো প্রধান শিরিকি কার্যক্রম। মিলাদ কিয়াম কি রাসূলের জামানায় ছিল? রাসূল মিলাদ কিয়াম নিজে কখনো করেছেন এমন কোনো দলিল আজ পর্যন্ত আমি কোনো কিতাবে পাইনি। যদি পাইতাম তাহলে আমরাও করতাম। খানি অন্তরে প্রশান্তি আসলে হবে না, এটা কোরআন হাদিসে তো থাকতে হবে। এটা একেবারে টাটকা শিরিক, যার কোনো মাফ নাই। এগুলো বন্ধ করতে হবে। কিন্তু আমাকে কি করতে হবে সেটা বলেন। আমি তো আগামাতা কিছুই বুঝতেছি না। এতদিন থেকে মাজারে যাচ্ছি, মানত করতেছি, উপকার পাচ্ছে সবাই, আর আপনি বলছেন শিরিক, সেটা তো আমাদের বুঝতে হবে।
হ্যাঁ, সেটাই বোঝার জন্য আমরা খুব দ্রুত এর সমাধানের ব্যবস্থা করতেছি। আপনাদের আমাদের সাথে থাকতে হবে, মানে ইমানওয়ালাদের সাথে থাকতে। আমাদের বড় বড় হুজুর আসতেছে, সেখান থেকে আপনারা এর মতামত দিবেন।
ঠিক আছে, তাহলে আমি আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। খেলা এবার জমবে। আমরা এত করে মাদ্রাসা লাইনে পড়াশোনা করলাম, কেউ আমাদের ঠিকমতো সালাম দিতে চায় না। মসজিদের ইমামতি করি, বেতনটাও ঠিকমতো পাই না। আর মাজারওয়ালারা কারো কাছে না চাইতে তাদের পায়ে ধরে কদম বসি করে আর লাখ লাখ টাকা গরু ছাগল, এমনটি নতুন গাছের ফল হলেই আগেই মাজারে মানত করে। তারপর মাজারে যারা যায় তারা আমাদের মতো ইমামদের কাছে আসে না। তাহলে লাভ কি হলো এত পড়াশোনা করে? এসব বন্ধ না হলে আমাদের আর মূল্যায়ন থাকবে না। এইবার সুযোগ এসেছে বন্ধ করার, দেখি কে বাধা দেয়।
হুজুর, কুম্বুচি নিবেন? আপনার সাথে আজ আমার সাক্ষাৎ হলো, কি যে আনন্দ লাগতেছে আপনাকে বোঝাতে পারবো না। হুজুর বলেন, আমি আপনার কি সেবায় আসতে পারি? আপনার জন্য সামান্যতম সেবা করতে পারলে আমার জীবন ধন্য হতো। হুজুর, দয়া করে এই অধমের আর্জিটা একটু কবুল করেন। আপনার মতো মহামানবের কারণে আমাদের এই এলাকায় এখনও পর্যন্ত রহমতে ভরপুর। দয়া করে আপনি দয়া করুন। দয়াময় আপনাদের সাথে সবসময় আছেন। আপনারা হলেন মহান সৃষ্টিকর্তার ওয়ারিশ। দয়াময় যদি আপনাদের দয়া না করেন, তবে যে তার সৃষ্টির প্রেমলীলা বৃথা যাবে। দয়াময় আপনাদের সহায় হোক।
আপনি তো আমারে দেখাবেন কইলেন, কই কিছুই তো দেখতে পাচ্ছি না।
তোর মতো দিনকানা লোক দিনে কি কখনো সোনা দেখেছে? দেখেনি। আর দেখবি বা কোথা থেকে? সোনা পেলে তো দেখবি। আজ যেহেতু তোরে সোনা দেখাতে নিয়ে এসেছি, অবশ্যই তোরে দেখাবে। দেখ দেখ, এই দেখ কতগুলো সোনা। আরে দেখে নে, দেখে দেখে চোখটা জুড়িয়ে নে। <laughs> এই দেখ তো, কার যেন পায়ের আওয়াজ শোনা যাচ্ছে, কে যেন এই অবেলা এদিকে আসছে। আমাদের প্লেনটা আবার ভেস্তে যাবে না তো? দেখ তো কে আসে।
আপনি কোনো চিন্তা করবেন না মহাজন, আমি দেখছি কে আমাদের পাকা ধানে মই দিতে আসলো। ওইটো কে যেন আসছে এদিকে, তবে বোঝা যাচ্ছে না, কাছে আসলে হয়তো বলতে পারবো। ওই তো মহাজন, আপনি সিনা টান করে দাঁড়িয়ে থাকেন আর ওর দিকে ভুলেও তাকাবেন না, তাহলে কিন্তু ও ভাব নিবে আপনি মুডে থাকেন।
আসসালামু আলাইকুম মহাজন চাচা, আপনি আজ মাজারে আসছেন, কোনো মানত আদায় করতে আসছেন কি?
মানত নয়, তবে মাযার দেখতে এসেছি। মাজারের এই সুদীর্ঘ জায়গাগুলো এমনি এমনি পড়ে আছে নাকি সেগুলো কার দখলে আছে আর কে কে সেগুলো দখল করে অবৈধ স্থাপনা তৈরি করতেছে, সেগুলোও তো নজরে আনা দরকার। এই 15-16 বছর কে কি করেছে তা আমাদের দেখার বিষয় নয়, এখন কি হবে সেটা আমাদের জানার বিষয়। বুঝেছ বিষয়টা? মানে আমি কি বলতে চেয়েছি?
আমি অন্য কিছু না বুঝলেও আপনার উদ্দেশ্য কি সেটা আমি ঠিকই বুঝতে পেরেছি। মহাজন চাচা, এই বাংলাদেশে অনেক নোংরা জায়গা পড়ে আছে। যদি অবৈধ স্থাপনা উচ্ছেদ করতে চান আপনারা, সেখানে যান। অযথা আল্লাহর অলির মাজারের দিকে কুনজর দিতে এসেছেন কেন? এই নুরুল বাবার মাজারে কোনো অবৈধ স্থাপনা নেই, আর এখানে কোনো অবৈধ কাজও করানো হয় না। এটা হলো আল্লাহর অলির মাযার। এখানে মানুষ আসে তার মনের ইচ্ছা পূরণে। অলি আল্লাহর ওসিল্লা ধরে আল্লাহ রাসুলকে ডাকলে তিনি খুব খুশি হন। তাই বলছি কি, ভীমরতি বাদ দেন।
কি বললি? তুই আমারে জ্ঞান দিস? দুই দিনের পোলা, তোর বাপের জন্য আমি দেখলাম, আর আমি জ্ঞান নিব তোর কাছ থেকে? তবে শোন, কান খুলে শুনে রাখ, আমার যেহেতু নজর পড়েছে এখানে, সেহেতু আমার এটা চাই, আমার এই মাযার লাগবে। এই মাজারের জায়গা আমার করতে যা করার তাই করব। প্রয়োজনে বাহির থেকে ভাড়া করে লোক নিয়ে আসব, মাযার জ্বালিয়ে দিব, ধ্বংস করে দেব সবকিছু। তুই আমারে চিনিস না? আমার পকেটের নিচে যত বড় নেতা থাকে, তুই সেসব নেতার নামও শুনিস নাই।
মহাজন চাচা, শুধু শুধু আমার সাথে রাগ করতেছেন। আসলে আমি বোঝাতে চাচ্ছি, আল্লাহর অলির বিরুদ্ধে যুদ্ধ লাগাবেন না, নইলে আল্লাহ তার বিরুদ্ধে স্বয়ং যুদ্ধ করেন। এটা আমার কথা নয়, স্বয়ং আল্লাহর কথা, পবিত্র কোরআনের কথা। এখানে প্রতিনিয়ত হাজার হাজার মানুষ আসে, মানত করে, মিলাদ কিয়াম পড়ে, আল্লাহর অলি বন্ধুর সাথে কথা বলে, সমাধান নিয়ে এখান থেকে চলে যান। এখানে কেউ কারো বিরুদ্ধে কোনো অভিযোগ দেয় না। অযথা আপনারা কেন সেটা নিজের মতো ঝামেলা লাগাচ্ছেন? আসি, আমি পরে আপনার সাথে কথা বলবো।
আমার মাথা তো কত সয়, তোরে আমি দেখব।
বাবা যান, কদমবুচি নিবেন? আমার সাথে আমার বড় নাতনি এসেছে, ওর পরীক্ষা। আপনি যদি একটু দয়ার নজরে তাকাতেন তাহলে মনটা প্রশান্তি পেত। বাবা যান, কদমবুচি নিবেন?
আল্লাহ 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 আল্লাহ। কদমবুচি নিবেন বাবাজান? কাল আমার পরীক্ষা আছে, আপনি দয়া করবেন আমি যেন সহি সালামতে পরীক্ষা দিতে পারি।
আল্লাহ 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 আল্লাহ।
আমি অনেকক্ষণ থেকে লক্ষ্য করলাম আপনি বেপর্দাহীন মহিলাদের সাথে কথা বলেন। একজন বেগানান পুরুষ আর একজন বেগানান মহিলা এইভাবে কথা বলতে পারে, এটা কোন হাদিসে আছে? আপনি ছোটদেরকে পথভ্রষ্ট করতেছেন, এর জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকেন, খুব তাড়াতাড়ি এর প্রতিফল পেয়ে যাবেন। নামাজ নেই, রোজা নেই, আর আল্লাহর অলি সেজে আছে, লজ্জা করে না? আমরা কিতাব নিয়ে আসব, যদি এর ব্যাখ্যা না দিতে পারেন তাহলে কঠিন ব্যবস্থা আমরা গ্রহণ করব।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
দেরি করলে নুরা পাগলার মাযার আমাদের হাতছাড়া হয়ে যাবে। এখনই সময় এই মাজারের বিরুদ্ধে আমাদের অ্যাকশন নেয়ার। আমি বলি কি, তুমি এখনই ইমাম সাহেবকে ডেকে আনো, তার সাথেই এ বিষয়গুলো নিয়ে ক্লিয়ার আলোচনা হওয়া দরকার। ধর্মকর্ম নিয়ে আমাদের তেমন জ্ঞান নেই, তার পরামর্শে আমাদের কাজ করতে হবে। লোকশক্তি যা লাগবে সব আমি দিব, কিন্তু মাযার ভাঙতে কোনো না কোনো একটা ইস্যু তো লাগবে। আমি জানি ইমাম সাহেবেরা মাযার সম্পর্কে বিরূপ ধারণা আছে, তারা মাযার পছন্দ করে না, তাই তাদেরকে কাজে লাগালে ধর্মীয় সেন্টিমেন্ট মানুষের মাথায় লাগবে আর মাযার গুড়িয়ে দেওয়া সহজ হবে। যা যা, ইমাম সাহেবকে তাড়াতাড়ি ডেকে আনো। একবার খালি মাজারের জায়গাটা দখলে পায়, তারপর খেলা দেখানো যাবে। গত 15-16 বছর অনেক খাইছো, আর খেতে দেওয়া হবে না। ইমাম সাহেব আসলে এই খেলা কিভাবে খেলতে হয় তা শিখিয়ে দেওয়া যাবে। ভণ্ড ভণ্ডামি করার জায়গা পায় না।
আসসালামু আলাইকুম। কেমন আছেন মহাজন ভাই? আমি তো আপনার কাছে যাইতাম। নুরা পাগলার মাজারে যে অসামাজিক কার্যকলাপ হয় তা কি আপনারা জানেন? আমি নিজ চোখে দেখেছি, তার মাজারে বেগানা নারী নিয়ে অসামাজিক কার্যকলাপ করে। তার মাজারের খাদেমকে দেখেছি ছোট ছোট ছেলে মেয়েদের সাথে বিভিন্ন নোংরা ভাষায় কথা বলতে। নামাজ পড়ে না, রোজা করে না, সে নাকি হয়েছে আল্লাহর অলী। এটা কি মেনে নেওয়া যায় মহাজন চাচা? ভবিষ্যতে আপনি হবেন এই এলাকার এমপি মন্ত্রী, আর আপনার এলাকার যদি এমন হয় তাহলে কিন্তু খুবই খারাপ হবে। কি যে বলেন ইমাম সাহেব। শোনেন, নুরা পাগলার মাজারে কি কি হয় তার একটা লম্বা তালিকা করেন। আমরা সেই তালিকা নিয়ে তাদেরকে ডেকে মাযার বন্ধ করে দিব। তাতে যদি তারা মাজারের কার্যক্রম বন্ধ না করে তাহলে আমরা ফুল অ্যাকশানে যাব। আর অ্যাকশানে যাওয়ার জন্য যা যা করার দরকার আমি করব। আপনি শুধু কুরআন হাদিসের বিষয়টা দেখবেন। আপনি একদম নিশ্চিত থাকেন, মাজারের যত অপকর্ম আছে তা যদি সাধারণ পাবলিককে বলে দেই তাহলে তারা মাযার ভাঙতে হাতে 5 মিনিটও সময় নিবে না। আপনি শুধু মাজারওয়ালার লোকদের ডাকেন, আমি সব লিস্ট করে নিচ্ছি। দেখবেন ওরা আপনাকে বিন্দুমাত্র জবাব দিতে পারবে না।
তাহলে আমি ওদের আগামীকালই ডাকছি, আর আপনি সব লিস্ট করে ফেলেন। আমার এলাকায় শিরিকের আড্ডাখানা থাকতে পারে না।
আপনি ঠিক বলেছেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে যেহেতু আমিই মিটিং ডেকেছি, সেহেতু আমাকেই আগে কথা বলতে হবে। মাজারের খাদেমকে ডেকেছিলাম, কিন্তু সে আসলে আরও ভালো হতো। মাজারে যে অসামাজিক কার্যকলাপ হয় তাকে আপনারা জানেন? হুজুর নিজ চোখে দেখেছেন মাজারে বেগানা নারী নিয়ে অসামাজিক কার্যকলাপ করে। মাজারের খাদিমকেও দেখেছে সে ছোট ছোট ছেলেমেয়েদের সাথে বিভিন্ন নোংরা ভাষায় কথা বলে। তারা নামাজ পড়ে না, রোজা করে না। এটা তা আল্লাহর অলির মাযার হতে পারে না। এর তো একটা বিহিত হওয়া দরকার। কি বলেন আপনারা? আমার এলাকায় যদি এমন হয় তাহলে বিষয়টা খুবই খারাপ হবে। আমি ভবিষ্যতে এমপি হব, আরও কিছু হওয়ার স্বাদ আছে, সেটা তো জানেন আপনারা।
আপনারা যদি অনুমতি দিতেন তাহলে আমি কিছু কথা বলতাম। মানে মাজারের বিরুদ্ধে যারা অভিযোগ দিচ্ছে, আসলে অভিযোগগুলো ঠিক নয়।
আপনি চুপ থাকেন। আপনাকে কি অনুমতি দেওয়া হয়েছে কথা বলার জন্য? মাজারের যত অপকর্ম আছে তা যদি আমি এক এক করে বলতে থাকি তাহলে রাত দিন সপ্তাহ বছর সব শেষ হয়ে যাবে, তবুও মাজারের অপকর্মের লিস্ট শেষ হবে না। আমি সব লিস্ট করে নিয়ে এসেছি, দেখবেন? যদি দেখতে চান তাহলে সব জবাব দিতে পারবেন তো?
হুজুর তো আর মিথ্যা কথা বলবে না। ওনারে কোরআন সম্পর্কে ভালো জ্ঞান রাখেন, আর আমরা শুধু আল্লাহ আল্লাহ করে সময় পার করে দিচ্ছি। ধর্মের সেবক হলো মাওলানারা। আর মাযার সম্পর্কে আপনারা যা বললেন তা যদি বাস্তবেই হয় তাহলে তো খুব খারাপ।
ধন্যবাদ আপনাকে আমাদের মূল আলোচনাটা বোঝার জন্য। আপনি আসলে জ্ঞানী মানুষ। এখন আপনারাই সিদ্ধান্ত নেন মাযার রাখা যাবে নাকি সেটা গুঁড়িয়ে দেয়াই অতি উত্তম হবে। তবে আমি মনে করি যেখানে এত অপকর্ম হয় সেই জায়গায় কোনো কিছু না রাখাই ভালো। আমি জায়গাটা আমার দখলে নিয়ে গরিব মানুষদের জন্য কিছু করা যায় কিনা সেটা ভেবে দেখব। তবে আগামীকাল বাদ জুমা মুসল্লিদের সাথে নিয়ে আমরা মাযার গুঁড়িয়ে দেব। যদি তার আগে ওনারা মাযার না গুঁড়িয়ে দেন তাহলে আমরা আমাদের অ্যাকশনে যাব। আজ এ পর্যন্ত, কাল বাদবাকি সিদ্ধান্ত জুম্মা নামাজ পরেই নেওয়া যাবে।
প্রিয় মুসল্লিগণ, আল্লাহ আমাদের একমাত্র রব, তার সাথেই আমরা দোয়া ও ইবাদত করব। কিন্তু আজকাল অনেক ভাইবোন ভুল করে মাজারকে উপাসনার স্থান বানিয়েছে। তারা মনে করে মাজারের অলি আউলিয়ারা তাদের দোয়া কবুল করিয়ে দিবে বা বিপদ থেকে রক্ষা করবে। অথচ কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, দোয়া করো আল্লাহকেই, তিনি কবুল করবেন। সূরা গাফির ৪০-৬০। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করে বলেছেন, ইহুদি নাসারা তাদের নবীদের কবরকে মসজিদ বানিয়েছে, তোমরা তা করো না।
প্রিয় ভাই ও বোনেরা, কবর জিয়ারত করা জায়েজ, তাতে মৃত্যু স্মরণ হয়। কিন্তু কবরকে ঘিরে উৎসব করা, সিজদা দেওয়া, মানত করা কিংবা মৃতকে ডেকে সাহায্য চাওয়া, এসব শিরক। মনে রাখুন, শিরক আল্লাহর সবচেয়ে বড় গুনাহ, যা তওবা ছাড়া ক্ষমা হয় না। প্রিয় মুসল্লিগণ, আল্লাহ আমাদের একমাত্র রব, তার সাথেই আমরা দোয়া ও ইবাদত করব। কিন্তু আজকাল অনেক ভাইবোন ভুল করে মাজারকে উপাসনার স্থান বানিয়েছে। তারা মনে করে মাজারের অলি আউলিয়ারা তাদের দোয়া কবুল করিয়ে দিবে বা বিপদ থেকে রক্ষা করবে। অথচ কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, দোয়া করো আল্লাহকেই, তিনি কবুল করবেন। সূরা গাফির ৬০। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করে বলেছেন, ইহুদি নাসারা তাদের নবীদের কবরকে মসজিদ বানিয়েছে, তোমরা তা করো না। আমরা আল্লাহর কাছে চাইব, কারণ তিনিই দাতা, তিনিই রিজিক দাতা, আর তিনিই বিপদ থেকে মুক্তি দেন। কোনো অলি, কোনো মাযার আমাদের ক্ষতি বা উপকার করতে পারে না। সুতরাং আসুন আমরা আল্লাহর দিকে ফিরে যাই, তার কাছে এখলাসের সাথে দোয়া করি এবং কবর পূজা ও বিদাত থেকে নিজেদের বাঁচাই। নুরা পাগলার মাজারে যে অসামাজিক কার্যকলাপ হয় তা কি আপনারা জানেন? আমি নিজ চোখে দেখেছি, মাজারে বেগানা নারী নিয়ে অসামাজিক কার্যকলাপ করে। মাজারের খাদেমকেও দেখেছি, সে ছোট ছোট ছেলেমেয়েদের সাথে বিভিন্ন নোংরা ভাষায় কথা বলে। তারা নামাজ পড়ে না, রোজা করে না। এটা তো আল্লাহর অলির মাযার হতে পারে না, এর তো একটা বিহিত হওয়া দরকার। কি বলেন আপনারা? তাই আসুন এখন আমরা মাজারে গিয়ে মাযার ভেঙে গুড়িয়ে দেব। যে যত বেশি মাজারের ক্ষতি করবেন সে তত বেশি আল্লাহর কাছে প্রিয় হবেন। কি রাজি আছেন তো সবাই? নারায়ে তাকবীর!
আল্লাহ আল্লাহ।
আল্লাহ।
মার ওরে, মারতে থাক। কত করে বললাম মাজারের জায়গা আমার দখলে চাই, আমার দখলে থাকলে তোরা তোদের কার্যক্রম চালাবি, কিন্তু তা নয়। এবার বুঝে নে কত ধানে কত চাল হয়। ওরে গুড়িয়ে দাও, ওরে পুড়িয়ে দাও, ওরে জ্বালিয়ে দাও। আমি গেলাম, বাই বাই, টাটা।
এভাবেই ওরা ইসলামের দোহাই দিয়ে সাহাবায়ে কেরাম থেকে ইমামদের যুগ, এরপর বেলায়েতের যুগ তথা অলি আল্লাহর যুগ এবং যুগ যুগান্তর থেকে তারা ধর্মের নামে অধর্মের কাজ করে আসছে। ওরা আগে ছিল আবু জেহেল, আবু লাহাব বাহিনী, পরে ইয়াজিদ বাহিনী এবং এখন তারা দাজ্জাল রূপে বহমান। এদেরকে চিনে রাখুন, ওরাও জানে আল্লাহর অলিরা কত মহান। আল্লাহ কোরআনে স্পষ্ট বলেছেন, নিশ্চয় আল্লাহর অলিদের জন্য কোনো ভয় নেই আর তারা দুঃখিতও হবে না। সূরা ইউনুস আয়াত ৬৩। অতএব অলির মর্যাদা আল্লাহ নিজেই ঘোষণা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে আমার কোনো অলির সাথে শত্রুতা করবে, আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। সহিহ বুখারী।
অতএব অলির বিরোধিতা করা মানে আল্লাহর সাথে যুদ্ধ করা। আল্লাহর অলি মানে কোনো রহস্যময় মানুষ নয়। আল্লাহর অলি সেই বান্দা যে ইমানদার, পরহেজগার এবং আল্লাহ ভীরু। আমাদের ইতিহাসে শাহ আব্দুল কাদির জিলানি রহমতুল্লাহ, খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ, হজরত শাহ জালাল রহমতুল্লাহ, হজরত শাহ পারান রহমতুল্লাহ সহ অসংখ্য অলি আল্লাহ শুধু অলৌকিক কেরামতের মানুষ নন, বরং কোরআন সুন্নার আলো ছড়ানো মানুষ। তারা যুগে যুগে মোহাম্মদী ইসলামকে আলোকিত করার জন্য এই পৃথিবীতে আগমন করে থাকেন। তাই মনে রাখুন, আল্লাহর অলিদের ভালোবাসা মানে আল্লাহকে ভালোবাসা, আর তাদের সম্মান করা মানে ইমানকে রক্ষা করা। তাই আসুন মহান আল্লাহর কাছে প্রার্থনা করি, তিনি যেন আমাদের সবাইকে হেফাজত করেন এবং সঠিক বোঝার তৌফিক দান করেন। আমিন।
গেলাম, বাই বাই, টাটা।